কান্না করে বলেছে মালি তুমি আবার তুমি আমাকে মাফ করে দাও গুনাগার বলে তারাইয়া দিও না রে আল্লাহ এই বান্দাটা সারা রাত জিব্বাটা দিয়ে জিকির করে করে কাটাইতো এই বান্দা রাস্তায় হাঁটতো আবার মাঝে মাঝে আমি আল্লাহরে ডাকতো খানা খাইতে বসিয়াও আহ আহ বলে শব্দ উচ্চারণ করত অন্তরের মধ্যে একটা জালা ছিল মালিকের কোথায় গেলে পাওয়া যায় এই বান্দা আলে মোলামা পাইলে দৌড়াইত কোরআনের বয়ানের আওয়াজ পাইলে দৌড়াইয়া যাইত এরে খালি কান্নার আওয়াজ আর দেরি করিও না তাড়াতাড়ি আমার বান্দারে ঘুমের ব্যবস্থা করে দাও জান্নাতের হাওয়া বাতাস পাইয়া আমার বান্দা জাহান কবরের মধ্যে আরামে ঘুমাবে কেউ ডিস্টার্ব করবে না কেয়ামত পর্যন্ত আমার বান্দা ঘুমাইতে থাকবে মদিনার নবী আফসোস করে বলেন যারা রবের গোলামি না করিয়া কবরে যাবে ইসলাম না মানিয়া কবরে যাবে সুন্নতের আমল না করিয়া কবরে যাবে এই কবরে যাওয়ার পরে নাফার তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলমিনের পরিচয় দাও যখন এই প্রশ্ন করা হবে মদিনার নবী আফসুস করে বলে গুণাগার তো জবাব দিতে পারবে না শুধু একটা শব্দ বলবে হা হা লা আদরি হা

এই কপাল পোড়া একবারও আলহামদুলিল্লাহ বলে নাই ওলামায় কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো এই নাফার মান গুনাগার আজান শুনিয়া একবারও মসজিদে গিয়া নামাজ আদায় করে নাই এমন কপাল বোরা নিজেও টুপি পরে নাই যারা টুপি পড়ত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পাগড়ি পরে নাই যারা পাগড়ি পরত তাদেরও পছন্দ করে নাই নিজেও আমি আল্লাহর জিকির করে নাই যারা জিকির করত তাদেরকেও পছন্দ করে নাই এই না মানকে আর সুযোগ দিয়া লাভ নাই হয় এখনই কবরের মধ্যে জাহান নামের বিছানাটা বিছাইয়া দাও জাহান নামের সাথে রাস্তা বানাইয়া দাও জাহান নামের আগুন কবর ভরে যাবে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর এসে ভরে যাবে মদিনার নবী বলেন ও দুনিয়ার মানুষ জাহান নামের কথা যখন কানে আসবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চোখের পানি সেটা তওবা করো এরে বিদ্যু বাবাজি ও পদ্মার আলীর মা বলেরা ও যুবকেরা কয়েকদিন আর যৌবনের বাহাদুর করবা এই দুনিয়া কিছুই না ওরে আমার মাওলার ধরা তো বড় কঠিন এই মহামারীতে কত প্রাণ চলে গেল রে বাবা ওই সাদা কাবুলের প্যাকেট যেদিন হয়ে যাইবা কে এখন কে পর কেউ সে নাই সবাই জামাটা খুলিয়া বেলের দিয়া গেঞ্জিটা কেটে রেখে দিবে ওই মাটির কবরে যখন নিবে কেমনে তুমি কবরে একা একা থাকবা আজকে বাকি ছাড়ায় অন্ধকার রুলে একা থাকতে বড় ভয় পাই ওরে আল্লাহর বন্দারা একটু নিজের গুলার দিয়ে তাকাইয়া তাও বা করো আর আমার আল্লাহকে ডাক দিয়া বলো হে মালিক এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই কপাল বুজি পুড়িয়া গেল গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই আয় আল্লাহ দিলটা নরম করে কান্নাওয়ালা চোখ দান করে দাও আমার আল্লাহর ধরা বড় কঠিন অন্ধকার কবরে বান্দা যখন যাবে গুনাগার আল্লাহর নবী বলেন আমার আল্লাহর আগে নিত হইয়া কুদরাতের আওয়াজ দিয়া বলবেন এরে কবরের মাটি এই হিমাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হাত দিয়ে চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দার একটা মশার কবর সইতে পারি না ওই কবরের চাপ কেমন করে সহ্য করবি রে মুনি জাহান্নামের ভয়ে যদি আম্বিয়ায় কেরামরা কানতে পারে সাহাবাই আমরা যদি কবরে রাজাবের ভয়ে কালিতে পারে আমাদের কপাল কি পুড়িয়া গেল না জানি কারো বদ্দ কপালে লাগলো চোখে গেল পানি নাই জাহাজ ভয় নাই ওরে চোখ দুইটা বন্ধ করে আল্লাহকে ডাকো আর মতো মালি গুনাগার হইয়া ময়দানে বসছি গুনানি আর ময়দান থেকে ঘরে যেতে চাই না আই আল্লাহ আলুদার কারণে আমার হাত পাক আমার চোখ দুটো না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময় কেউ নাই আয় আল্লাহ গুণাগার বলিয়া তারাইয়া দিয়ে গুনারে আল্লাহ আর গুনার কাছেও যাবো না মা বাবারে কষ্ট দিব না নামাজ সারবো না বেপর্দায় চলবো না দাড়ি কাটবো না ওলামাই কেরামের বিরোধিতা করব না আজকে থেকে তওবা করে নিলাম তওবার খাতি নিয়ত যদি অন্তরে থাকে খাতি তওবার নিয়তে আমার মাওলাকে বলতে থাকো দিনটা নরম করো আল্লাহকে বলো হে আল্লাহ আজকে থেকে তওবার খাতি নিয়ত করলাম রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব দুনিয়ার কাউকে ভয় করিয়া লাভ নাই কারো গোলাম হই আলাপ নাই আল্লাহ যেদিন লাগ দিবে আমার কেউ ধরে রাখতে পারবে না রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন অতএব রিজিকের জন্য কারো এর কাছে যাওয়ার উপর প্রয়োজন নাই আল্লাহ আজকে থেকে আপনার গোলামি করব নামাজ পড়ব নবীর তরিকায় চলব মা বাবার দোয়া নিয়ে চলব ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না তওবা করার যদি খাঁটি অন্তরে নিয়ত হয় মুনাফিকের যদি না থাকে খাঁটি তওবা নিয়তে দূত হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ মেহেরবানি করে হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে Amen.